বাংলাদেশে আসিয়ার ধর্ষণ সহ শত শত নারীর ধর্ষণের ঘটনা, অন্তঃপাত তোফাজ্জল হত্যা, পারভেজ হত্যা এবং সর্বশেষ ব্যবসায়ী সোহাগের হত্যা, এটার পিছনে আসল কারণটা কি জানেন? বাংলাদেশের ল অ্যান্ড অর্ডারের ঘাটতি। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতেছে, ল অ্যান্ড অর্ডার বলতে কি বোঝানো হয়? প্রথম নাম্বার আসে ল। ল মানে আইন। এখানে ল বলতে বোঝানো হয় পুলিশের অপরাধ তদন্ত এবং অপরাধী ধরার প্রক্রিয়াকে। দ্বিতীয় নম্বর আসে অর্ডার। এখানে অর্ডার বলতে শৃঙ্খলা বা বিচারকে বোঝানো হয়। এখানে প্রসিকিউটর বা আইনজীবীদের মাধ্যমে আদালতে বিচার প্রক্রিয়াকে অর্ডার বোঝানো হয়। একটি রাষ্ট্র বা সমাজে আইনের শাসন বজায় থাকা, আইন শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত থাকা, অপরাধ দমন ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা, পুলিশ ও বিচার ব্যবস্থার কার্যকর ভূমিকা, এগুলো ল অ্যান্ড অর্ডারের ভেতরে পড়ে। বাংলাদেশ বা ভারতে ল অ্যান্ড অর্ডার বলতে বোঝানো হয় কোন অঞ্চলে দাঙ্গা, অপরাধ, সহিংসতা, রাজনৈতিক অস্থিতিশীলতা সরকার বা প্রশাসন কতটা দমিয়ে রাখতে পেরেছে এটাকে। সত্যি কথা বলতে বাংলাদেশের inter government law and order প্রয়োগ করতে অনেকখানি ব্যর্থ হয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের চুরি, ছিনতাই, ডাকাতি, হত্যা, ধর্ষণ, চাঁদাবাজির মতন ঘটনা মহরহভাবে ঘটেই চলেছে। আল্লাহ যদি সহায় থাকে, সামনে যে নির্বাচিত সরকার বাংলাদেশে আসতে চলেছে তারা অন্তত এই ল অ্যান্ড অর্ডারকে যথাযথভাবে প্রয়োগ করবে এবং বাংলাদেশের সার্বিক পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।